আসসালামু আলাইকুম। এখানে একটু দাঁড়ান, কোথায় যাবেন শুনি?
আগা দিকে
সামনে বাড়ি আপনার? গেছিলেন কোথায়?
ডাক্তার
ডাক্তারের কাছে ওষুধ নিলেন? অসুস্থ আপনি?
হ্যাঁ বাবা আছে বা আমাদের।
আপনার ছেলে পেলে নাই? তো আপনি আসলেন এত কষ্ট করে, হাঁটতে পারছেন না তো।
হ্যাঁ, হাড় ক্ষয়ে গেছে বা।
মাঞ্জার হাড় ক্ষয় হয়ে গেছে। তো আপনি এত কষ্ট করে আসলেন, ওই ছেলে পেলে থাকতে আপনি তো হাঁটতে পারছেন না দেখতে পাচ্ছি।
ছেলে আছে না বাবা, ঢাকা আছে।
কোথায় আছে? ঢাকা। কয়টা ছেলে আপনার?
একটা ছেলে দুটো মেয়ে।
ও, একটা ছেলে দুইটা মেয়ে। ছেলেটা ঢাকা আছে, কি কাজ করে ঢাকায়?
হ্যাঁ, চাকরি করে বেটা গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করে। তো ছেলে আপনার খরচপাতি দেয়? তাতে দেয়। আমার চাচা আছে? আমার চাচা আছে মানে আপনার স্বামী নাই?
না বাবা,
তো একটাই ছেলে, অবশ্যই দেওয়ার কথা আপনাকে খরচপাতি দেয়। ছেলের বিয়ে দিয়েছেন?
দিছে বাবা,
বউ আছে? বউ কেমন দেখে আপনাকে?
ভালো দেখ
দেখে, একসঙ্গে খাওয়া দাওয়া করেন?
নাই তো এটি।
ও, বউ নিয়ে চলে গেছে ওখানেই। তো আপনার জন্য খরচপাতি পাঠায়, টাকা পাঠায় বেটা, আপনি ওখান থেকে নিজে রান্না করে খান না?
হয় হয় হয়।
মেয়েরা আপনার সঙ্গে আছে নাকি?
না, বিয়ে
ও, মেয়েরা দুটাই বিয়ে দিয়েছেন, যে আপনি একাই রান্না করে খান। ও, তো আপনি তো একবার অচল, আপনি হাঁটতে পারছেন না, ওই জন্য দেখে দেখে দাঁড়ালাম যে দেখি তো একটু কথা বলি, কোথায় যাচ্ছে হেঁটে, বৃদ্ধ মানুষ। কত টাকার ওষুধ নিলেন চাচি?
মেডিকেল গেছে না বা, মেডিকেল ছাড়াই গেছে। মেডিকেল ওটি ওষুধ দিছিল যে 10 দিন করা ওষুধ পুরা চলে না, তো বাকি আসলো ওই ওষুধটাই নিয়ে আনি।
ও, কত টাকার ওষুধ নিলেন এখন?
এখন আর 250 টাকা।
250 টাকার ওষুধ নিয়েছেন। ও, টাকা পয়সা আছে আপনার হাতে কিছু?
ও নাই বেটা,
নাই। বেটা টাকা পাঠালছিল, কয় টাকা দিয়েছিল?
দিছিল 1000 টাকা।
1000। কখন দিয়েছিল?
একটা মেডিকেল গেছিল তখন দিছিল বেটা।
ও, তো খরচ হয়ে গেছে।
হ্যাঁ
আপনি খান কিভাবে এখন, কিভাবে চলবেন? ছেলে
বুঝতে বাটা, আমি চাই চিনতেই খাই বেটা।
ও, চাই চিন্তা খান, মানে বেটা যেটা পাঠায় সেটাতে চলে না, আপনাকে মানে মানুষের কাছে সাহায্য নিয়ে চলতে হয়।
না, হ্যাঁ,
অনেক কষ্ট করে চলেন তো।
কষ্ট করে।
কি নাম আপনার? নাম
আমার নাম হচ্ছে আয়েশা।
আয়েশা। নাম তো সুন্দর আপনার। আচ্ছা থামেন, আপনার জন্য একটু।
এটা নেন, আপনি রাখেন তো আমার পক্ষ থেকে। এই যে মানে আপনার হাঁটা দেখে আমি একটু দাঁড়ালাম যে আপনার সাথে একটু কথা বলি।
আপনার বাসা কোনটি বাবা?
তো আপনি গাড়িতে উঠে গেলে মনে হয় ভালো হতো নাকি?
না বাবা,
না, থামেন, এই যে এখানে কয়টা খুচরো টাকা আছে, আপনি এটা আপনার কাছে রেখে দেন, কোনো সময় হয়তো গাড়ি খরচ লাগবে। তো যান, আস্তে আস্তে যান। আসসালামু আলাইকুম। যান, আস্তে আস্তে যান।
বেটা, আপনার বাসা?
জি চাচি, বাড়ি আমার চাপাই, চাপাই। জি, ওই আপনার হাঁটা দেখেই দাঁড়ালাম যে দেখি হাঁটতে পারছে না।
আল্লাহ তোমার বেহেশত নসিব করবে বেটা, ভালো করবে।
যে ওটাই ওটাই, আল্লাহ আপনাদের দোয়ার জন্যই কিছু আপনাদেরকে সাহায্য করা। এই যে আপনি বললেন, এটাই দোয়া।
মুশকিল আসান।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।